এনিমি মারতে গিয়ে মারা খায় প্রতিবার, কেন জানি লজ্জা হয় না আমার।
কি সুন্দর শায়রি বললেন ভাই, আপনাকে তো মেডেল দেওয়া উচিত।
Thank you ভাই, thank you. কথাটা একটু আগে বলতে পারলি না তোকে মারতাম না তাহলে। ওকে ওকে, টিমমেট রিভাইভ করতে হবে এবার। টিমমেট আমার মরে গেছে, রিভাইভ দিতে হবে তাকে। এনিমি তুই সামনে আসিস নে, ভরে দেবো কিন্তু তোকে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ है है आ, दबा दिया, आगे बोलो।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমরা করছি নিজের পাড়ার ছেলেপেলেদের আর কি ডোগরা ছেলেপেলেদেরকে নিয়ে র্যাঙ্ক পুশ করার ট্রাই। তো আমরা চলে যাচ্ছি পিকে, পিকে নেমে এনিমি মারা স্টার্ট হবে এবং বেশি বেশি প্লাস নিয়ে আসব। বেশি কথা না বলে গেম প্লের দিকে ফোকাস করি। তার আগে একটা কথা গাইস, আমরা এক হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি। তো চ্যানেলে যারা নতুন আসবেন তারা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নামিতে আছি পিকে, করিতে আছি লুট, এবার দৌড়ে পালাও কিংবা দেও ছুট। বাবা বাবা, কি সুন্দর শায়রি কইতেছি আমি, এত সুন্দর শায়রি তো জীবনে কোনোদিন শুনিনি। আরে দেখো দেখি শায়রির কথা কইতেছে আর এদিক দিয়ে এসে মেরে দিল। এনিমি মারতে গিয়ে মারা খায় প্রতিবার, কেন জানি লজ্জা হয় না আমার।
কি সুন্দর শায়রি বললেন ভাই, আপনাকে তো মেডেল দেওয়া উচিত।
Thank you ভাই, thank you. কথাটা একটু আগে বলতে পারলি না তোকে মারতাম না তাহলে। ওকে ওকে, টিমমেট রিভাইভ করতে হবে এবার। টিমমেট আমার মরে গেছে, রিভাইভ দিতে হবে তাকে। এনিমি তুই সামনে আসিস নে, ভরে দেবো কিন্তু তোকে।
ভাই তাড়াতাড়ি রিভাইভ করে দেন ভাই, তাড়াতাড়ি।
এনিমি তুমি যাচ্ছ টিমমেট রিভাইভ করতে, তুমি কি জানো না এখানে পোগো গেমারের রাজত্ব চলছে? যাই হোক, নিজের দোষ নিজে পিটায় কোনো লাভ নেই, বাকিরা বললেই নিজে প্রোফাইলে, ওটাই বড় কথা। কোন রকমের দুইটা এনিমির পোদ মারার পরে, মানে কিল করার পরে আসলাম পাগল হাতি মারতি, মানে মনস্টার যারে বলে, এই বেরোয় গেছে। তার উপরে আবার দেখছি এবার সে এনিমি। এনিমি হালা, তুমি আমাকে মারতে এসেছো, তোমাকে তো আমি এখন পোদ মেরে দেবো, I mean কিল করে দেবো। হয়ে গেল হালা ভালো। এটা সাইড দেবো আর এম যায় না কেন ওর গায়ে? নক করে দিয়েছে আমার টিমমেট। এখন পাগল হাতি মারা লাগবে। মারো পাগল হাতিকে, মারো মারো মারো, জোরে জোরে মারো। এই হালাই আরে মাটি কাবাই লাইছি রে হালার পালা। একে মারলে নাকি শুনেছি অনেক অনেক লুট পাওয়া যায়। ও মা, এর মধ্যে দেখছি লাল লাল অনেক কিছুই আছে।
এখানে এ মরে গেছে, লুট করো লুট করো তাড়াতাড়ি, সব লুট করে নিতে হবে না। টিমমেট যে হালাই চোর লুট কিং এরা সবাই ক্রুজ এক্স পাইছি, আর কি পাওয়া যায়, ফোর লেভেলে ভেস্ট অনেক কিছুই পাওয়া যাইতেছে। তাড়াতাড়ি লুট করতে হবে না, টিমমেটের জন্য কিছু হবে না। টিমমেট যে সুরা সুরা এরা লুট করেই শেষ করে দেবে। পিক সাফ করার পরে চলে আসলাম ফ্যাক্টরিতে। এদিকে দেখতেছি টিমমেট একটা ডাউন হয়ে গেছে, এখানে এনিমি একটা দেখা যায়, এই আলারে মারতে হবে। ও সামনে আরে ড্যামেজ দিয়ে দিছে, আলাই তুই আমার ড্যামেজ দিছে, তোর তো মাথা মাথা শ্রেয়া লাগবো। সোনিয়া জ্বালাই এলাইছি, ডাউন হয়ে গেছে, এখন একে ক্লিয়ার দেওয়া লাগবে। আলা কোহালা আমার টিমমেটরে মারো, তার উপরে আমার ড্যামেজ দাও। জীবনে কোনোদিন কোনো এনিমি আমার গায়ে হাত দেওয়া সাহস পেল না, তুই আমার গায়ে হাত দিয়েছ, তোর তো সাহস মন্দু না, তুই তো আসলে এই হালাই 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 মান সম্মান কিছু রাখতে না গো। ডায়লগের মাঝখানে গায়ে হাত দেয় আবার রাসও করতেছে, আয় তোর ব্যবস্থা করতেছি আমি, তোর ব্যবস্থা আমি দিতেছি। উড়ি উড়ি এই ডাউন করে দিছি, এ রে বা বাসা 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 ভাই বাসা বাসা কিটা আসিস তাড়াতাড়ি বাসা, এরে বাসা মারে মার। আরে আর একটা গাড়িতে উড়াই দিছি, এটা কোনো কথা, মারিস আর মারিস। আল্লাহ সোনিয়া জ্বালা, এই সোনিয়া করছি তুমি জ্বালা, বাবা খুব জোর বেঁচে গেছে, হালারে ডাউন করে হালাইছে। ফ্যাক্টরিতে তুমুল ফাটাফাটির পরে চলে আসলাম পচিনোকে, এটারকে নেট গেছে, হ্যাঁ নেট গেছে, এটা মাইরে দিছি, পিছন দে মারে গেটা, পিছন দে মারে হিজলারা, তুই কি তুই কি হিজলা এই হালা পথ, তুই কি হিজলা?
হিজলা কবেন না ভাই, হিজলা কবেন না, হিজলা কইলে গায়ে লাগে। আমার শরীফা কবেন, শরীফা, আমি শরীফ থেকে শরীফা হয়েছি।
এ ওই হালারে সিপাই নিয়ে দিয়ে ওর প্যান খুলে দেখবো শরীর থেকে কিরাম শরীর পায় আছে। হালার পোহালা পোলা মানুষ হয়ে শরীর থেকে শরীফা ঠাপায়। বাংলাদেশে আর থাকার কায়দা নেই। এতদিন দেখলাম মানুষের মধ্যে শরীর থেকে শরীফা রয়েছে, এখন দেখছি গেমের মধ্যেও শরীফ শরীফা ঢুকে গেছে। এদের গান না মারলে হবে না। অনেক হয়েছে পুত মারামারি, এখন যে এনিমি মারতে ওরে বাবা হালাই যে মারে তাই ড্যামেজ লাগে না, প্রচুর হেল খেয়ে ফেলাইছে। মেডিকেট করে লই তারপরে গিয়ে ব্যবস্থা দিতে আসি। একে পরে মনে হচ্ছে সম্ভবত রাস না করলে হবে না, ফুল ড্যামেজ মানে খবরে চলে গেছে, রাস করতে হবে, রাস না করলে হবে না। সাইডের মাঝখানে রাস কুইরে একেবারে সব কটা খেয়ে আলু এলাবো, আবার আমার না আলু এলাই। রে তিনটে একটা ডাউন। আরে আমার কেউ কভার দে, কভার দে তাড়াতাড়ি, এই ফুল ড্যামেজ ওরে রিলোড, এটা নেট নাই। যাক বাইসে গেছে ভাই, ধন্যবাদ কভার দেওয়ার জন্যে। দেখছেন আমার খেলার স্কিল, আমি কতটা পুরো ফুল স্কোয়াডের মধ্যে রাশ করে চলে যেয়ে তাদের স্কোয়াড খেয়ে দিই। আমাকে কেউ কভারই দেয় না, আমি কভার ছাড়াই খেলে ফেলে। টোটাল মিলে আর উনিশটা এনিমি আছে, এই কটার মারতে পারলে এবার আঠারোটা হয়ে গেছে। এই কটার মারতে পারলে ম্যাচ বুঝে নিতে পারলে এই পাশটা কারেনি যাইতেছে, আগে মেডিকেট করে পরে আর বারোটা বাজাইতে আসি।
বারোটা না বাজাইলে তেরোটা অবশ্যই বাজায়নি, ও সমস্যা নেই, ও না বাজাইতে পারলে ও আমার বাজাই দেবে। আরে আপনারা টেনশন করেন না, দেখেছেন কোনো সময় হিরো মরে? সব সময় এইভাবে ভিলেন মরে। হিরো যদি মরে তাহলে ছবির কোনো মানে হয় না, আর আমি যদি মরে তাহলে এই ভিডিওর কোনো মানে হয় না। বোঝেন না কিছু? ব্যাপারটা যখন বুঝেছেন তখন একটা করে লাইক করে দেন আর একটা করে কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। সামনে এনিমি এটারে মারতে হবে, হেড লাগছে ফুল ড্যামেজ, ভাই এটারে মার ফুল ড্যামেজও। ঠিক আছে, কিল চুরি করার জন্য তোর ধন্যবাদ।
ভাই তুই তো মারতে গেলি, এখন আমার দোষ হয়ে গেল, আবার কিল চোরও করছিস।
ওরে পাগল স্যামরা, ওটা ভালোবাসার ডাক, তুই কি বুঝিস না?
ভালোবাসা কি কি আমি ভালো করেই জানি।
তোর অত বোঝা লাগবে না, তুই আমার সাথে থাকে। এটাকে নেমে এটা ফুল ড্যামেজ দিয়ে দিছি, এটারে শোয়াই ফেলাইতে হবে। দেখিস আবার তুই যেন কিল চুরি করিস নি, ব্যবস্থা আমি দিতে আসি। কই রে? এই দেখ বাবা শুধু কিল চুরি করা শুরু করে দিছে।
আমারে কিল চোর কইছো না, কিল এবার একটাও আস্ত রাখবো না।
ওরে তোরে তো আগেই বললাম কিল চোর একটা ভালোবাসার ডাক, তুই এটাও বুঝিস নে। আর একটা এনিমি আছে, ভালো করে খেলিস নাই কিন্তু তোর খবর আছে।
ভালো করে খেলে কি খারাপ করে খেলে সে আমি বুঝবো না। আর এই কিলটার কথা, এই কিল তো আপনারা তো মোটেও দেবো না আমি।
আচ্ছা পোকো বেমারকে চ্যালেঞ্জ, তুই আমাকে চিনিস? এই দেখ কিল, তোর কিল আমি কিভাবে নিই তুই নিজেও টের পাবি না। এই দেখ হেডশট আর ভুইয়া কিল দেখছো, কিল কারে কয়, কিল চুরি কারে কয়, তুই আমার কিল চুরি শিখাও।
যায় না ভালোবাসা কোনোদিনও।